রৌদ্রের তাপে কি আসলে ডিম ভাজা যায়? এই যে ফেসবুকে, ইনস্টাগ্রামে রিলস দেখছি, আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করি, দেখা যাক সত্যতা কতটুকু। আপনারা আমার সাথে থাকুন, আসুন, বেশি রোদ্রে আসুন, একটু ছাদের কিনারে আসুন। এই যে এখানে ফ্রাই প্যানটা রাখলাম, এটাতে আছে সয়াবিন তেল, বিশুদ্ধ সয়াবিন তেল। এই যে ডিম, এবার পাঁচ আরে দেখেন না, আমরা দেন
A few moments later.
দীর্ঘ পাঁচ মিনিট রোদ খারে, তারপরে এই তেলটা গরম হয়েছে।
ভালো দেওয়ার কিছু নাই।
তেলটা দশ মিনিট রাখছি এই রোদ্রের মধ্যে। দশ মিনিট রাখার পরে তেল আসলেই গরম হয়েছে। যা রটে কিছু হইলেও বটে, একবার অবিশ্বাস করার মতো না। যদিও এতক্ষণ রোদে দাঁড়ায় থাকাটা একটা চ্যালেঞ্জের ছিল, তো তেল গরম হয়েছে। এই যে দেখেন ডিমও ভাজা হয়েছে। আপনারা ইচ্ছা করলেই খাইতে পারেন। আপনারা যদি এই সূর্যের তাপে, রৌদ্রের তাপে ডিম ভাজা খাইতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা নিজের বাসার ছাদে গিয়া বানাইতে পারেন।